বেশ কিছুদিন ধরে আমি দেখছি আমার কয়েকটা ভিডিওতে কেউ কেউ মন্তব্য করছেন, কেউ গালাগালি দিচ্ছেন, কেউ কেউ খারাপ মন্তব্য করছেন, কেউ কেউ বন্ধু বান্ধবদের নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন। আমাকে নিয়ে বলুন প্লিজ, কিন্তু আমার সাথে এই বন্ধু বান্ধব যাদেরকে নতুন চেনা, নতুন জানা, তার সাথে মজা করা, আড্ডা করা, এই জিনিসগুলো প্লিজ বলবেন না। এগুলো নিজেকে ছোট করা ছাড়া আর কিচ্ছু নয়।
ভালো আছি, ভালো, জীবনও খুব ভালো।
ভালো আছিস? কি এখন শর্ট দিচ্ছিস নাকি?
শর্টে গেছিলাম,
হ্যাঁ, এখন তো রেস্টে, এখন রেস্ট।
আবু তুমি খেয়েছো চিকেন? হুম, খেয়েছো? হ্যাঁ, বলছে।
আর চিকেনটা দেখো এর লেভেলের সফট। মটন নেই, মটন নেই হ্যায়, মটন নেই হ্যায়, ইয়ে মটন নেই, মটন নেই হ্যায়, মটন নেই হ্যায়, ইয়ে কি আবার আমরা সবাই বলছিলাম, প্ল্যান করছিলাম মটন আলু দিয়ে ভাত দিয়ে জলদি খাবো। ওফ কি লাগছে গো অপুদা, দারুণ, মানে পয়সা উসুল।
দারুণ দারুণ দারুণ।
যারা পাহাড়ে আসে তারা জানে। লাগছে আমাদের ফিরে যাওয়ার সময় তো চলেই এসছে, তোমরা ফার্স্ট করে দেখে নিয়েছো। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, এবার লাঞ্চ করতে যাবো আমরা, কোথায় যাবো সেটাই ব্যাপার। সবাই নেমে পড়েছি আমরা, এবার একটু লাঞ্চ করবো। 2:28 ঘড়ির কাঁটায়। কোথায় ছিলাম আমরা? ওই মাথায়। এখন আমরা
চলে এসেছি নেবে কেন?
কতটা নিচে, মানে নিচে নামাটা খুব সোজা, মানুষের উত্থান হওয়া খুব কঠিন।
ওই টপে ছিল।
আর নিচে নামাটা যে কি সোজা ব্যাপার, সত্যি জীবনের সাথে অনেক বড় ম্যাচ করে যায়। মটন নেই, মটন নেই হ্যায়, মটন নেই হ্যায়, ইয়ে কি আবার আমরা সবাই বলছিলাম, প্ল্যান করছিলাম মটন আলু দিয়ে ভাত দিয়ে জলদি খাবো, কি মানে তা এখন কি হবে, এখন কি হবে, মানে কি হোগা, শুধু চিকেনই হবে তো, খেয়েই যাচ্ছি চিকেন দুদিন ধরে।
ফ্রাইড রাইস চিলি চিকেন বেস্ট হতে পারে যদি ফ্রাইড রাইস থাকে।
ও তো রাত্রে খাবি।
রাতে খাবো মানে আবার।
এই যে এখানে চলে এসেছি, সুন্দরী নারীগণ আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে অলরেডি। Thank you sir. এই যে আজকে যেটা রয়েছে রাইসে, এটা না আলুর তরকারি আগের দিন আমরা খেয়েছিলাম কিন্তু লুচির সাথে। অ্যাকচুয়ালি আমরা যেদিনকে ফার্স্ট এসেছিলাম সেদিনকে ফার্স্ট এইখানেই আমাদের স্যার নিয়ে, ম্যাডাম নিয়ে এসেছিল, বেলা নিয়েছে মোমো, দুপুরবেলা মোমো খাবে, একটা মোমো একটা রাইস, দুজন মিলে খাচ্ছে। ডালটা সাইডে রাখি। এইটা কিসের তরকারি রে? বাঁধাকপির তরকারি, বাঁধাকপি না, শাক দিয়ে খেতে হবে।
লেবুটা নেবো না, ডালটা এবার খাবো।
শাকটা এরকম লাগছে, এদিকে আলু, একটা বেগুন, এর মা পেলে খুব ভালো খেত। ভাই কেমন খাচ্ছ? খুব ভালো। এই যে আবার চিকেন চলে এসছে, ক্যা বাত ক্যা বাত। শাক দিয়ে খাই, ভাত মাইখা।
এই মোমোটা কেমন খাচ্ছ গো?
দারুণ পাহাড়ি মোমো।
দারুণ, পাহাড়ি মোমো। আর এখানকার খাবার তো সত্যি, মানে এই হোটেলটার খাবারটা সত্যিই ভালো। এই মাটি সব ঠিকঠাক?
একদম।
নামটা ভালো হয়েছে।
মাটি, ওকে যারা যারাই দেখবে সবাই মৃত্তিকা না বলে মাটি বলে ডাকবে।
এই
আচ্ছা একটু ডাল ঢেলে নি হালকা করে, ব্যাস কচি করে একটু লেবু চিপে নেবো,
একটু গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। আহা হা হা, বাঙালির নিয়মে সেই খাওয়া দাওয়া। ও অপূর্ব রে, অপূর্ব খাচ্ছি কি। আর জনসিনা, সিনা ফুলিয়ে খাচ্ছ?
সিনা
জনসিনা তুমি সিনা ফুলিয়ে খাচ্ছ না? আমরা খুব ভেবেছিলাম মাটন খাবো, কিন্তু মাটন আমরা পাইনি, তো চিকেন খেতে হচ্ছে। কি বাবু সবাই মিলে আমরা চিকেন খাচ্ছি, সবার খাওয়া হচ্ছে, সবাই মিলে খাচ্ছে। ও শুধু আলুর পরোটা খাবে বলে ওর খাবার এখন অব্দি আসেনি।
কি করবো, কপাল খারাপ।
আলুর পরোটা আসছে এক্ষুনি, ও পাহাড়ে এসে আলুর পরোটা খাচ্ছে। রাইস দিয়েছি ম্যাম, কি সুন্দর দেখতে এদের না, আমরা যদি এরকম হতাম। ওকে ব্যাস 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 ব্যাস, ওয়াপার দিয়েছি, ওয়াপার।
मुझे भी थोड़ा देना।
চিকেন ঢেলে নিলাম হালকা করে, 3 পিস করে চিকেন। এখানে 180 টাকা প্লেট, যা যা দিয়েছে সব কিছু দিয়ে রাইস দেবে ওনারাও। এ হচ্ছে ব্যাপার। পূজা, আমাদের পূজা বলছি, পূজা মৃত্তিকা মানে মাটি নিয়েছে রাইস, খুব ভালো। আর চিকেনটা দেখো এর লেভেলের সফট। ভাত তো ওইদিকে, ভাই এখনো হেঁটে চলে বেড়াচ্ছে, মানে ওর এখনো আলুর পরোটা আসেনি, কিন্তু আমাদের খাওয়া শেষ প্রায় মনে হচ্ছে। লেভেলের সফট চিকেন আর একটু পেঁয়াজ রাইস দিয়ে জমজমাট পাবে। আহা হা হা,
আমার তো পরোটা এসছে।
চলে এসছে ওর আলুর পরোটা। ও আলুতে খুব নেশা, তাই বলেছে আলুর পরোটা খাবো, আর তার সাথে একটা স্যুপ টাইপের কিছু একটা। এ ভাই ভাত নিবি না?
না, বৃষ্টি শুরু হয়েছিল একটু আগে।
আমি না না, আমার সব কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আবার
ভাই ঝোল আছে, মাংস আছে, কি ব্যাপার এটা?
কি ব্যাপার মানে খাবো তো, দাঁড়াও।
ও আমি ভাবছি 6টা ডিম মাত্র খেয়েছে। ওই না, আজকে 6টা খাচ্ছে না, 4টে খেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 4টে খেয়েছি, কালকে 6টা, আজকে 4টে মাত্র, মানে এটা কোনো ব্যাপার নাই। যদি আর দুদিন থাকতো পুরো ডিমের বংশের ধ্বংস করে দিয়ে চলে আসতো।
টেস্ট করো।
না আমি টেস্টটা করবো না, ভাত খেয়ে ফেলেছি তো, সব ঠিকঠাক। বাহ, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার একটা মজাই আলাদা।
আবার তুমি খেয়েছো চিকেন? হুম, খেয়েছো? হ্যাঁ, বলছে কেরম খেয়েছো? বুঝেছো, ভালো বুঝো, বড় হয়েছো, বয়স হয়েছে, বুঝলে। সুদীপটা জন আমাকে একটু জ্বালাই না, আমি যাবোই না।
ওরে বাবা রে, এই তো
খারাপ মানুষ, কত খারাপ।
আজকে তোমায় দেখছি কেমন লাগছে?
কেমন লাগছে?
অপূর্ব থাকলে এরকম করি, ওই যে খুব সুন্দর।
না, ওকে যদি কেউ জিজ্ঞেস করে কেমন লাগছে, উত্তর আসবে অপূর্ব।
না ও বলবে ভালো লাগছে, আমরা কি বলবো? দেখলাম ভালো লাগছে। অপূর্ব কি বলবে? ভালো লাগছে। পরের দিন আমাদের সুন্দরবন আপনারা যাবেন, আমি অপূর্ব।
ও কি সুন্দর এখানকার ডগিগুলো, কি বল, খুব দারুণ, পুরো কচি, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়াগুলো খুব ভালো হলো, সুন্দর হলো। মটন বলে চিকেন খাচ্ছি, আর ওই যে মাউন্টেন ডিউ।
খাওয়ার পরে
চলো ডর কে গেছি, এবার আমরা বেরোবো, চলো। বেশ কিছুদিন ধরে আমি দেখছি আমার কয়েকটা ভিডিওতে কেউ কেউ মন্তব্য করছেন, কেউ গালাগালি দিচ্ছেন, কেউ কেউ খারাপ মন্তব্য করছেন, কেউ কেউ বন্ধু বান্ধবদের নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন। আমাকে নিয়ে বলুন প্লিজ, কিন্তু আমার সাথে এই বন্ধু বান্ধব যাদেরকে নতুন চেনা, নতুন জানা, তার সাথে মজা করা, আড্ডা করা, এই জিনিসগুলো প্লিজ বলবেন না। এগুলো নিজেকে ছোট করা ছাড়া আর কিচ্ছু নয়, ঠিক আছে? জীবনটা হচ্ছে এমন একটা জীবন, জীবন তো চলবে, জীবনটা চালাতেই হবে। জীবনটা শেষ করে দিলে আমার মনে হয় মানে সেটা হেরে যাওয়া। হ্যাঁ, জীবনটা ভালোভাবে চালাতে হবে, জীবনটাকে নিয়ে এগোতে হবে। অনেক বাধা বিপত্তি তো আসবেই, তাই না? তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তো আছোই, যারা যারা আমাকে হেট করো, অনেকেই আছেন হেট করেন, তাদেরকে আমি দয়া করে বলছি আমাকে বলুন, আপনি আমাকে বলুন, কিন্তু অন্য কাউকে নিয়ে প্লিজ বলবেন না, এটা খুব বাজে লাগে। তো আমাদের পাহাড় জার্নি প্রায় শেষ, লাস্ট লাঞ্চ করেছি আমরা, করে এবার জাস্ট বেরোনো। তো thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আছেন বলেই Foodie Great হয়তো আছে। আমার ভুল অনেক জায়গায় হয়তো হতেই পারে, আমি মানুষ, আমি যদি কোনো ভুল করে থাকি আমি তো ক্ষমা প্রার্থী, এবং সবার থেকেই শেখার আছে, তাই না? সো এই ভিডিওটা এইটুকু থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you. ভাই কেমন আছিস বল? ভিডিও করছি তোর একটা ছোট করে।
এই তো ভাই, ভিডিও করছিস? খুব চাপে আছি, কাজের চাপে। ভালো আছি, জীবন খুব ভালো, জীবনও খুব ভালো।
ভালো আছিস কি? এখন শর্ট দিচ্ছিস নাকি?
শর্টে গেছিলাম, জাস্ট ফিরলাম, ডিক্যাথলনে আছি।
হ্যাঁ, এখন একটু রেস্টে, এখন রেস্ট। এ ভাই কিন্তু আমাদের বন্ধু খুব কাছের। এখন কোথায় আছিস একটু বল সবাইকে।
এখন আছি হচ্ছে কলকাতায় পার্পেল মুভি টাউন স্টুডিওতে, অনুরাগের ছোঁয়া শুট করছি।
না না, তুই কি কোন কোন সিরিয়ালে আছিস সেটা বল।
অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়াতে কিন্তু ভাই আছে, সবাই দেখো। ভাইকে সবাই চেনো, ওর নাম রিমু, আমরা রিমু বলে ডাকি, অ্যাকচুয়ালি পারবদি, তাই তো ভাই? ঠিক আছে, এইটুকু থাকে, এবার পার্সোনাল কথা আমি কেটে দিলাম। Thank you.